ইরানের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যে শত্রুতামূলক সম্পর্ক আমরা দেখি, তা সবসময় এমন ছিল না। যুগ যুগ ধরে মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ব্রিটেন তথা অন্যান্য পশ্চিমা দেশগুলোর সাথে ইরানের ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান ছিল। আপনি জেনে হয়তো অবাক হবেন, ইসরায়েলকে স্বীকৃতি দানকারী দেশগুলোর মধ্যে ইরান ছিল প্রথম সারির একটি দেশ। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল নামক রাষ্ট্র প্রতিষ্ঠার মাত্র দুই বছরেরও কম সময়ের মধ্যে ইরান এই দখলদার রাষ্ট্রটিকে স্বীকৃতি দান করে। এখন কথা হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে ইরানের বন্ধু থেকে শত্রু রাষ্ট্রে পরিণত হলো? এর পেছনে যেসব কারণ রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হল আমেরিকার মদতপুষ্ট ইরানের রাজতন্ত্রের অবসান, ইরানের তেলের খনির পরিচালনা আর সর্বোপরি ইরানের ইসলামী প্রজাতন্ত্রের মাধ্যমে পশ্চিমা সংস্কৃতির বিলুপ্তি। এছাড়া ইরানের প্রত্যক্ষ পরোক্ষ মদতে গড়ে ওঠা বিভিন্ন ধরনের মিলিটেন্ট সংগঠনের উপস্থিতি, যা মধ্যপ্রাচ্যে আমেরিকা ও ইসরায়েলের একক আধিপত্যে অন্যতম একটা বাধা হয়ে দাঁড়িয়ে রয়েছে। আজকের পৃথিবী চ্যানেলের এই পর্বে আমরা জানব ইরানের সংক্ষিপ্ত ইতিহাস, তাদের ইসলামী বিপ্লবের পেছনের কারণ এবং বর্তমান বিশ্ব রাজনীতিতে ইরানের প্রভাব সম্পর্কে। সতেরোশো পঁচাশি সাল থেকে উনিশশো পঁচিশ সাল পর্যন্ত প্রায় দেড়শত বছর ইরানের শাসন কার্য পরিচালনা করেছে কাজার রাজবংশ। এই কাজার রাজবংশের আমলে উনিশশো এক সালে ব্রিটেনের এক ধনী ব্যবসায়ীর সাথে তৎকালীন কাজার সুলতান শাহ মুজাফফর ষাট বছরের জন্য একটি চুক্তি সম্পাদন করেন। এটি ছিল ইরানের বিভিন্ন স্থানে তেল অনুসন্ধানের এক চুক্তি। এই চুক্তির ফলে ইরানে তেল পাওয়া গেলে তার চুরাশি ভাগ শেয়ার ব্রিটেনের মালিকানায় থাকবে এবং অবশিষ্ট ষোলো ভাগ শেয়ার থাকবে ইরানের মালিকানায়। চুক্তিটির নাম দেওয়া হয় ডিআরসি চুক্তি। এই চুক্তির ফলে ইরানের তেল সম্পদের বৃহৎ মালিকানাই ব্রিটেনের দখলে চলে যায়, আর ইরানের দখলে থাকে খুবই নামমাত্র রয়্যালটি। চুক্তি সম্পাদনের আট বছরের মধ্যেই অর্থাৎ উনিশশো আট সালে ইরানের মসজিদি সুলাইমান নামক স্থানে বৃহৎ একটি তেলের খনির সন্ধান পাওয়া যায়। এই তেলের খনি তৈরি করে ইরান সহ মধ্যপ্রাচ্যের অনেক দেশে ভূ রাজনৈতিক জটিল সমীকরণ। এই চুক্তির আলোকে গঠিত হয় অ্যাংলো পার্সিয়ান অয়েল কোম্পানি, যা পরবর্তীতে anglo iranian oil company এবং আরও পরে british petroleum নাম ধারণ করে। ব্রিটিশদের এই কোম্পানি মূলত পরিচালিত হতো ব্রিটিশ গোয়েন্দা সংস্থা কর্তৃক। এরপর এই ব্রিটিশ গোয়েন্দা সংস্থা ইরানের তেলের খনি আরও লাভজনকভাবে ব্যবহার করার জন্য ইরানে তাদের অনুগত শাসকদের হাতে ক্ষমতা দিতে চায়। এজন্য তারা কাজার রাজবংশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র পাকাতে থাকে, আর তাদের সেই ষড়যন্ত্র সফলও হয়ে যায় রেজা শাহ নামক ইরানি এক মিলিটারি অফিসারের মাধ্যমে।
ব্রিটিশ গোয়েন্দা সংস্থার সহায়তায় রেজা শাহ উনিশশো পঁচিশ সালে ইরানে একটি সামরিক অভ্যুত্থান ঘটান। সেই অভ্যুত্থানের মাধ্যমে পতন ঘটে প্রায় দেড় শত বছর রাজত্ব করা কাজার রাজবংশের। ইরানে প্রতিষ্ঠিত হয় ব্রিটিশ অনুগত রেজা শাহ পাহলভির শাসন ক্ষমতা। শুরু হয় পাহলভি ডাইন্যাস্টি। ব্রিটিশদের মাধ্যমে ক্ষমতা পেলেও রেজা শাহ ধীরে ধীরে জার্মানিদের সাথে তার সখ্যতা তৈরি করেন। এ কারণে রেজা শাহের সাথে ব্রিটিশদের সম্পর্কের অবনতি হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রেজা শাহ জার্মানিদের প্রতি তার সমর্থন ব্যক্ত করেন। ফলে ব্রিটেন ও সোভিয়েত ইউনিয়ন যৌথভাবে রেজা শাহের শাসন অবসান করার পরিকল্পনা করে। তাদের সেই প্রচেষ্টার মাধ্যমে পতন ঘটে রেজা শাহের ক্ষমতা। রেজা শাহ উনিশশো একচল্লিশ সালে তার পরিবারের সদস্য সহ দেশ ত্যাগ করতে বাধ্য হন। রেজা শাহকে ক্ষমতা থেকে সরিয়ে ব্রিটেন ও সোভিয়েত ইউনিয়ন রেজা শাহের পুত্র মোহাম্মদ রেজার হাতে ক্ষমতা প্রদান করেন। মোহাম্মদ রেজা তরুণ ব্যক্তি ও রাজনৈতিকভাবে অপরিপক্ক হওয়ায় তাকে ইচ্ছামতো নিয়ন্ত্রণ করাটা ব্রিটেনের জন্য সহজ হয়ে যায়। মোহাম্মদ তার দেশের মূল্যবান প্রাকৃতিক সম্পদ আমেরিকা ও ব্রিটেনের মালিকানায় রেখে নিজে বিলাসবহুল জীবনযাপনে মত্ত হয়ে পড়েন। ফলে তাদের তেল সম্পদের বেশিরভাগ মালিকানা পশ্চিমাদের দখলে চলে যায়। এ সময় এক জনপ্রিয় বামপন্থী নেতা মোহাম্মদ মোসাদ্দেক জনগণের কাছে প্রাসঙ্গিক হয়ে ওঠেন। ইরানের নাগরিকদের প্রতি মোসাদ্দেকের মূল প্রতিশ্রুতি ছিল ব্রিটিশ কোম্পানি থেকে তেলের মালিকানা মুক্ত করে তেল সম্পদকে জাতীয়করণ করা। দেশের আপামর জনগোষ্ঠী জাতীয়তাবাদী চেতনায় উদ্বুদ্ধ হয়ে মোসাদ্দেকের প্রতি তাদের পূর্ণ সমর্থন জানান। ইরানের মানুষ একটি প্রধানমন্ত্রী নির্বাচনের জন্য ইরানের রাষ্ট্রপ্রধান মোহাম্মদ রেজা শাহের উপর ক্রমাগত চাপ প্রয়োগ করতে থাকে। দেশের মানুষের তীব্র চাহিদার প্রেক্ষিতে মোহাম্মদ রেজা দেশে একটি প্রধানমন্ত্রী নির্বাচন দিতে বাধ্য হন। সেই নির্বাচনে মোসাদ্দেক বিপুল ভোটে জয়লাভ করেন। বামপন্থী মোসাদ্দেক প্রধানমন্ত্রী নিযুক্ত হয় মার্কিন যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের জন্য হুমকি হয়ে দাঁড়ায়, কারণ প্রতিশ্রুতি অনুযায়ী মোসাদ্দেক ইরানের তেল সম্পদ জাতীয়করণ করেন। ব্রিটেন তাদের মালিকানা অংশীদারিত্ব হারিয়ে সস্তায় তেল রপ্তানি বাণিজ্য থেকে বঞ্চিত হতে থাকে। এটা ব্রিটেনের জন্য এক মহা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। ফলে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ এবং ব্রিটিশ গোয়েন্দা সংস্থা এসআইএস ইরানের জাতীয়তাবাদী নেতা প্রধানমন্ত্রী মোসাদ্দেককে অপসারণের জন্য একটি নীল নকশা তৈরি করে, যার নাম দেওয়া হয় অপারেশন অ্যাজাক্স। মোসাদ্দেক প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার মাত্র দুই বছরের মধ্যেই তারা এক সামরিক অভ্যুত্থান ঘটায়। মোসাদ্দেককে গ্রেপ্তার করা হয়, আর এর মাধ্যমে ইরানি জাতীয়তাবাদী আন্দোলন একরকম বন্ধ হয়ে যায়। মোহাম্মদ রেজা পেয়ে যায় ক্ষমতার একক আধিপত্য। তিনি তার ইচ্ছা মতো প্রধানমন্ত্রী নিয়োগ এবং বদল করতে থাকেন। দেশে যাতে আর কোনো জাতীয়তাবাদী চেতনা ফিরে আসতে না পারে এজন্য তিনি তার শাসনামলে মোট আটাশ বার প্রধানমন্ত্রী বদল করেন। যখন যাকে সন্দেহ হতো তখনই তিনি তাকে প্রধানমন্ত্রী পদ থেকে সরিয়ে দিতেন।
অন্যদিকে মোসাদ্দেককে তার বাকি জীবন কারাগারেই কাটাতে হয়। দেশের কোনো সাধারণ জনগণ বা রাজনীতিবিদ কেউ যাতে রেজা শাহের বিরুদ্ধে জনমত তৈরি করতে না পারে, সেজন্য তিনি সাভাক নামে একটি গোপন পুলিশ বাহিনী সৃষ্টি করেন। এই পুলিশ বাহিনী ব্যবহৃত হতো মূলত বিরুদ্ধ মত দমন করার জন্য। এদিকে মোহাম্মদ রেজার হাত ধরে ইরানে পশ্চিমা সংস্কৃতি ব্যাপকভাবে প্রচারিত হতে থাকে। ধর্মপ্রাণ ইরানের জনগণ ও অন্যান্য ধর্মীয় নেতারা এটা মেনে নিতে পারেনি। তারা রেজা শাহের বিরুদ্ধে ফুঁসে উঠতে থাকে। এদিকে মোহাম্মদ রেজা তার শাসন ক্ষমতা টিকিয়ে রাখার জন্য আর নিজেকে জনপ্রিয় করে তোলার জন্য তেল বিক্রির বিপুল অর্থ দিয়ে ইরানে প্রচুর পরিমাণে উন্নয়নমূলক কর্মকাণ্ড শুরু করেন। কিন্তু এত কিছুর পরেও মোহাম্মদ রেজা তার শাসন ধরে রাখতে পারেনি। মোহাম্মদ রেজা তার মসনদ টিকিয়ে রাখার জন্য সর্বদা ইংল্যান্ড ও আমেরিকাকে খুশি করে রাখেন। তাদেরকে খুশি করতে গিয়ে তিনি একরকম হয়ে উঠেছিলেন পশ্চিমা সংস্কৃতি ভাবধারার। ধর্মীয় নেতাদের ক্ষোভকে তিনি মোটেও পাত্তা দেননি। পশ্চিমা সংস্কৃতি চাপিয়ে দেওয়ার পাশাপাশি ইরানের জনগণের ধর্মীয় অনুভূতিতে চরমভাবে আঘাত হানতে শুরু করে রেজা ও তার পরিবার। ইরানের সাধারণ জনগণ এই অন্যায়ের প্রতিবাদ করার জন্য মোহাম্মদ রেজার বিরুদ্ধে বারবার বিক্ষোভ করতে থাকে। জনগণের ও ধর্মীয় নেতাদের দমন করার জন্য উনিশশো পঁচাত্তর সালে মোহাম্মদ রেজা বড় বড় রাজনৈতিক দলগুলোকে বিলুপ্ত ঘোষণা করেন। তখন জনগণের ক্ষোভ আরও বৃদ্ধি পায়। রাজনৈতিক নির্যাতন, সংবাদপত্রের উপর কঠোর বিধিনিষেধ, বিরুদ্ধ মতকে দমন করা, আইন শৃঙ্খলার সার্বিক অবনতি, রাজনৈতিক হত্যা ও গুম ইত্যাদির মধ্য দিয়ে ইরানি সাধারণ মানুষের মাঝে ত্রাসের রাজত্ব কায়েম করেন মোহাম্মদ রেজা। তার এমন সব অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে আগে থেকেই সোচ্চার হয়েছিলেন ইরানি এক মসজিদের ইমাম ও স্কলার, যার নাম সৈয়দ রুহুল্লাহ মুসাভি খোমেনি। মোহাম্মদ রেজার পশ্চিমা নীতির বিরুদ্ধে কথা বলায় উনিশশো তেষট্টি সালে রুহুল্লাহ খোমেনিকে গ্রেফতার করা হয়েছিল, কিন্তু আট মাসের মধ্যেই তাকে মুক্তি দিতে বাধ্য হয়েছিল তারা। এরপর মোহাম্মদ রেজার নিজস্ব পুলিশ বাহিনী সাভাকের মাধ্যমে রুহুল্লাহকে নির্বাসনে পাঠানো হয়েছিল। সৈয়দ রুহুল্লাহ খোমেনিকে প্রথমে তুরস্কে এবং তারপরে ইরাকের নাজাফ শহরে নির্বাসন দেওয়া হয়েছিল। ইরানের ইসলামী বিপ্লবের পূর্ব পর্যন্ত তিনি ফ্রান্সের একটি গ্রামে অবস্থান করেন। দীর্ঘ পনেরো বছর নির্বাসনে থাকার পর খোমেনি আবার ইরানে ফিরে আসেন। এসেই তিনি মোহাম্মদ রেজার বিরুদ্ধে এক বিপ্লবের ডাক দেন। তারিখ উনিশশো আটাত্তর সালের আটই সেপ্টেম্বর। খোমেনির বিপ্লবী ডাকে সাধারণ জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার তৈরি হয়। মোহাম্মদ রেজা ইরানের জনগণকে যতই পশ্চিমা সংস্কৃতির শিক্ষা দিক না কেন, সাধারণ জনগণ ধর্মীয় ও জাতীয়তাবাদী চেতনায় উজ্জীবিত হয়ে আমেরিকা ও ইংল্যান্ডের আধিপত্যের বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠে। খোমেনির এই বিপ্লবের ডাক এমন জনপ্রিয় আর বিশাল আকার ধারণ করতে পারে তা মোহাম্মদ রেজা ভাবতেই পারেনি। দিনটি ছিল শুক্রবার। খোমেনি শিয়া মতাবলম্বী হলেও এই সমাবেশে শিয়া এবং সুন্নি সকলেই তেহরানে এসে জড়ো হতে থাকে। লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে আসে। মোহাম্মদ রেজা দিশেহারা হয়ে পড়ে। বিশাল জনসমাবেশকে প্রতিহত করতে তার বাহিনী নির্বিচারে গুলিবর্ষণ করতে থাকে। এতে অসংখ্য মানুষ নিহত হয়, হাজার হাজার মানুষ আহত হয়।
এই হত্যাকাণ্ডের জন্য ইরানের ইতিহাসে এই দিনটিকে ব্ল্যাক ফ্রাইডে হিসেবে অভিহিত করা হয়। সেদিনের মতো মোহাম্মদ রেজা বিপ্লবীদের দমন করতে সক্ষম হন। এতে করে মোহাম্মদ রেজা একটু বেশি আত্মবিশ্বাসী হয়ে ওঠেন। তিনি বিপ্লবীদের মনোবলকে সঠিকভাবে মূল্যায়ন করেননি। ভেবেছিলেন বিদেশি শক্তির সহায়তায় তিনি ক্ষমতা টিকিয়ে রাখতে পারবেন। প্রাথমিকভাবে বিপ্লব স্তিমিত হয়ে গেলেও সম্পূর্ণ ইরানে থমথমে পরিবেশ বিরাজ করতে শুরু করে। রুহুল্লাহ খোমেনি চূড়ান্ত বিপ্লবের প্রস্তুতি নিতে থাকেন। দেশের বিভিন্ন জায়গায় গোপনে খোমেনির বক্তব্য ক্যাসেটের মাধ্যমে প্রচারিত হতে থাকে, আজকের দিনের ইউটিউব ইনফ্লুয়েন্সারদের মতো। ইরানের এই বিপ্লব বা যুদ্ধ কেবলমাত্র মোহাম্মদ রেজার বিরুদ্ধে ছিল না, এটি ছিল দীর্ঘকালের রাজতন্ত্রের অবসান ঘটিয়ে ইরানকে বিদেশি শক্তির বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়ানোর সংগ্রাম। যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের প্রভাব মুক্ত করে ইরানকে একটি স্বাধীন মুসলিম রাষ্ট্র তৈরির পক্ষে জনমত সৃষ্টি করেন খোমেনি। সে সময় মোহাম্মদ রেজার বাহিনী খোমেনিকে আবারও গ্রেপ্তার করার চেষ্টা চালায়, কিন্তু তারা সক্ষম হয়নি। খোমেনি ইতিমধ্যে পালিয়ে ফ্রান্সের একটি গ্রামে অবস্থান নেন। তার কয়েক মাস পরেই মোহাম্মদ রেজার বিরুদ্ধে আবারও বিপ্লবের ডাক দেন রুহুল্লাহ খোমেনি। ষোলোই জানুয়ারি উনিশশো উনআশি Mohammad রেজার বিরুদ্ধে এক সফল বিপ্লব সংঘটিত হয়।
The Shah and his empress left shortly before midday. The empire he had hoped to build had been shattered by a year of violence.
The news spread with the speed of the human shout. Shah Ferrari Shodeh, the people cried, the Shah has escaped. The old chant of death to the Shah was replaced today by a new one.
ইতিহাসে এমন বিপ্লবের নজির খুব অল্পই রয়েছে। লক্ষ লক্ষ জনতা ইরানের রাস্তায় নেমে আসে। কারো কারো মতে এই বিপ্লবে প্রায় পঞ্চাশ লক্ষ লোকের সমাগম ঘটে। রেজা ও তার সেনাবাহিনী এদেরকে দমন করার চেষ্টা করেন, কিন্তু সেনাবাহিনীর পক্ষে সাধারণ মানুষকে নিয়ন্ত্রণে আনা প্রায় অসম্ভব হয়ে পড়ে। মোহাম্মদ রেজা দেশ ছেড়ে পালিয়ে মিশরে চলে যান।
News with Walter Cronkite.
Good evening. A tearful Shah of Iran left his country today on a vacation from which he may never return. And for the first time since violent anti-Shah protests began in Iran more than a year ago, there were celebrations.
আর এই পলায়নের মধ্য দিয়ে প্রায় আড়াই হাজার বছর ধরে চলা রাজতন্ত্রের অবসান ঘটে ইরান দেশটিতে। একই সাথে সমাপ্তি ঘটে ইরানের উপরে বিদ্যমান থাকা ব্রিটেন ও আমেরিকার নির্লজ্জ প্রভাব। রেজা শাহের পলায়নের দুই সপ্তাহ পর উনিশশো উনআশি সালের পয়লা ফেব্রুয়ারি রুহুল্লাহ খোমেনি বিজয়ের বেশে দেশে ফিরে আসেন। হাজার হাজার মানুষ তাকে স্বাগত জানায়। ইরানে রচিত হয় ইসলামিক প্রজাতন্ত্রের নতুন সংবিধান। সেই সংবিধানের আলোকে উনিশশো উনআশি সালের এগারোই ফেব্রুয়ারিতে রুহুল্লাহ খোমেনি ইরানের প্রধান ধর্মীয় নেতা বা আয়াতুল্লাহ নির্বাচিত হন। ইসলামিক প্রজাতন্ত্রের এই শাসন অদ্যাবধি ইরানে দাপটের সাথে শাসন পরিচালনা করে চলেছে। অন্যদিকে মোহাম্মদ রেজার বংশধরেরা এখনও মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সহায়তায় বারবার ইরানের বর্তমান আয়াতুল্লাহ খোমেনিকে হটানোর চেষ্টা করে যাচ্ছে। ইসলামিক প্রজাতন্ত্র গঠনের পর থেকে ইরান নিজেকে মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিধর রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে যাচ্ছে। অন্যদিকে ইসরায়েলও চায় মধ্যপ্রাচ্যে তাদের একক আধিপত্যের বিস্তার ঘটাতে।
ইসরায়েলের ঘনিষ্ঠতম বন্ধু রাষ্ট্র হচ্ছে আমেরিকা। সেই জন্য ইসরায়েল ও আমেরিকা উভয়ই ইরানের উত্থান ঠেকানোর চেষ্টায় সর্বদা লিপ্ত রয়েছে। আধিপত্য বিস্তারের এই টানাপোড়েনের কারণে মধ্যপ্রাচ্যের উত্তেজনা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আর ইরানের উপর আরোপিত হচ্ছে একের পর এক নিষেধাজ্ঞা। সামরিক ও বেসামরিক নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান কিভাবে তাদের অর্থনীতি ও সামরিক সমৃদ্ধি অর্জন করে সেটাই দেখার বিষয়। পরের পর্বে আমরা এই বিষয়ে বিস্তারিত অনুসন্ধান করার চেষ্টা করব।